ধরো তোমার কাছে এই সাইকেলটা আছে, তুমি একটা মাঠের মধ্যে বৃত্তাকারে ঘুরছো, বুঝছো? তুমি একটা মাঠের মধ্যে একদম সমানভাবে ঘুরছো, যদিও আমার এটা একদম পারফেক্ট একটা বৃত্ত হয় নাই, তবে ধরো তুমি বৃত্ত বৃত্তাকার পথে ঘুরছো। এখন এখান থেকে ঘোরা শুরু করছো, পুরোটা সময় তুমি ঘুরে এখানে আসছো, আবার এখানে আসছো। তোমার পুরো এই পরিধির দৈর্ঘ্য আমি বললাম, এই পরিধি হচ্ছে বিশ কিলোমিটার, এবং এই পরিধিটা অতিক্রম করে আসতে তোমার সময় লেগেছে বিশ সেকেন্ড। তোমাকে যদি আমি এখন প্রশ্ন করি যে দ্রুতি কত, গড় দ্রুতি কত, তুমি কি করবা? গড় দ্রুতি হচ্ছে তুমি এই পনেরো যেহেতু দৈর্ঘ্য আছে, এই পনেরোকে তুমি এই পনেরো কিলোমিটার সরি এই বিশ কিলোমিটারকে এই বিশ কিলোমিটারকে তুমি কি করবা, বিশ সেকেন্ডে ভাগ দিবে, তাই তো? আচ্ছা, তাহলে কত হলো? বিশ গুণ এক হাজার বাই হচ্ছে বিশ, বাপরে, এক হাজার মিটার পার সেকেন্ড, বিশাল, এটা হিউজ। আমি জাস্ট একটা উদাহরণের জন্য বলছি। এখন সেম প্রশ্ন যদি তোমাকে আমি বলি যে গড় বেগ কত, তাহলে গড় বেগের ক্ষেত্রে আমাদেরকে মাথায় রাখতে হয়েছিল যে সরণ, যে বস্তুটার আদি অবস্থান এবং শেষ অবস্থানের মধ্যে একটা স্ট্রেট লাইন করব, ওই স্ট্রেট লাইনের দৈর্ঘ্যটাই হবে সরণ। তাহলে এখানে আমরা করি তো, যেহেতু সে বৃত্তাকার একটা পথ ঘুরে আসছে, আমরা বেগ লিখি, আমরা লিখব হচ্ছে গড় বেগ। গড় বেগ তার মানে সরণ ভাগ হচ্ছে কি সময়। আচ্ছা, এখানে সরণ কত বলো তো? এখানে সরণ কিন্তু হচ্ছে জিরো। কেন জিরো? কারণ সে পুরোটা পথ ঘুরে আবার সেই আগের জায়গাতেই আসছে, তার আদি অবস্থান এবং শেষ অবস্থান দুইটাই সেম, তাদের মধ্যে কোনো দূরত্ব নাই। দূরত্ব নাই মানে তাদের মধ্যে সরণ জিরো। সরণ জিরো মানে জিরো বাই বিশ, তার মানে তার গড় বেগ আসলে হচ্ছে জিরো। একটা জিনিস শিখলাম, সেটা একটা বস্তু পুরো একটা পথ ঘুরে এসে যদি আগের অবস্থানেই দাঁড়ায় তাহলে তার গড় বেগ জিরো, কিন্তু তার গড় দ্রুতি থাকবে। কত থাকবে সেটা পথের উপরে এবং সময়ের উপরে ডিপেন্ড করবে। ওকে।